শিবরাত্রি উপলক্ষে শৈবতীর্থ তারকেশ্বরে সকাল থেকে ভক্তদের ভিড় উপচে পড়েছে। আজ শুক্রবার মহাশিবরাত্রি, হিন্দু ধর্মের সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন দেবতা দেবাদিদেব মহাদেব বা শিবের মহারাত্রি। সেই উপলক্ষে আদিকাল থেকে নারী পুরুষ পরিবারের মঙ্গলের জন্য এবং নিজেদের মনস্কামনা উপবাসের মধ্যে দিয়ে শিবরাত্রির দিনে মহিলারা ব্রত পালন করে আসছেন। সেই উপলক্ষে এবছরও সারা দেশের সঙ্গে সঙ্গে শৈবতীর্থ তারকেশ্বরে সকাল থেকেই ভক্তদের ভিড় উপচে পড়েছে।
যদিও শিবরাত্রির তিথি অনুযায়ী এবছর রাত্রি 7টা 56 মিনিট থেকে শুরু হয়ে পরের দিন বিকেল 5টা 43 মিনিট পর্যন্ত এই তিথি থাকবে বলে জানান তারকেশ্বর পুরোহিত মণ্ডলী সদস্য সায়ন গাঙ্গুলি। শিবরাত্রি উপলক্ষে বেলা 11টা থেকে রাত্রির 8টা 30 পর্যন্ত মন্দির খোলা থাকবে এবং পরে বাবার সেবা পুজো হয়ে যাওয়ার পর রাত 11টা থেকে সারা রাত মন্দির খোলা থাকবে বলে তিনি জানান। এদিন মন্দিরে আগত ভক্তরা বাবার মাথায় জল ঢেলে ভক্তরা সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
ভালো লাগছে। এখানে বাবার কাছে আগেও এসেছি, এসে পুজো দিয়েছি। এখানে আমার পিসেমশাই আছেন পুরোহিত, পুজো দিতে আসি।
কোথা থেকে আসছেন?
সিঙ্গুর থেকে আসছি।
প্রতি বছরই আসেন?
না, প্রথম বছর আসছি, শিবরাত্রিতে প্রথম বছর আসছি।
তো শিবরাত্রির যে ব্রত, তাতে মেয়েরা বাবার কাছে কিছু মানত করে, কি চাইলেন বাবার কাছে?
চাহিদাটা মনেই থাক, সবাইকে ভালো রাখুক বাবা, তাহলেই হবে।
আপনার নাম?
রুমা চক্রবর্তী।
ধন্যবাদ। মানত করলেন তো বাবার কাছে, কি চাইলেন বাবার কাছে, প্রার্থনা কি করলেন?
সবাইকে ভালো রাখুক আর সবাই যেন বাবার কাছে প্রতি বছর আসতে পারে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি জাঙ্গিপাড়া থেকে আসছি।
প্রতি বছরই আসছেন?
প্রতি বছর নয়, আমি প্রথম বছর শিবরাত্রি পালন করছি আর এই প্রথম বছরই এলাম বাবার কৃপায়।
অনেক মেয়ে তো বাবার কাছে এরকম প্রার্থনা করে যে বাবার মতো যেন তাদের যেন স্বামী হয়। আপনি কি সেরকম কিছু চেয়েছেন?
আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। বাবা আমার ভাগ্যে যেটা লিখেছেন সেটা নিয়ে আসছেন আমার ভাগ্যে।
আপনার নাম?
সৌমি পাল।
তো প্রতি বছর এখানে আসেন?
হ্যাঁ, প্রতি বছর এখানে আসা হয় আমার।
কোথা থেকে আসছেন আপনি?
আমি অনেক বছর ধরে আসছি, এটা আমার পাশেই বাড়ি আছে আমার। আমি এখান থেকে প্রতি বছর জল ঢালি, দুবার দুদিন ধরে জল ঢালি, উপোস করে থাকি, তারপর বাবা মাথায় জলটা ঢালি, এরকম করা হয়, বাবার কাছে মনস্কামনা পূরণ করা হয়।
আচ্ছা। তা কী প্রার্থনা করলেন বাবার কাছে?
মনে যায় শরীরে যাতে রোগ না হয়, সব কিছু ঠিকঠাক থাকে, ভালো করে কাজ করতে পারি, যেন বাবা মাঝে দাঁড়াতে পারি, এটাই আর কি।
এই বিশেষ দিনে সাধারণত দেখা যায় যে অবিবাহিত মহিলারা বাবার কাছে বাবার মতো স্বামী পাওয়ার একটা ইচ্ছা প্রকাশ করে। আপনি কি সেরকম?
না, সেরকম কিছু নয়, সেরকম বাবা যেটা ঠিক করে সেরকমই নেবো, তাই না? বাবা ভগবান যেটা আছে সেটা ঠিক ভালোই ভালোই দেবে, এটাই। বাবার কাছে উপোস করে থাকি, এটাই, বাবা ভালো করে থাকে, এটাই আর কি।
আপনার নাম?
সঞ্চিতা ব্যানার্জি।